জয় যিশু। আজ সাতই মে। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা, মানব জীবন যে এক পূর্ণ সম্পদ। হে বীর প্রেমিক, করি আমি প্রেম নিবেদন তোমায়, আসিলে যে এ জগতে করিতে বিপন্ন দুস্থ জনেরে উদ্ধার। দিলে মোরে অন্তহীন পূর্ণ জীবন প্রাণ, লও এ মোর ভক্তি অর্ঘ্য, ওগো তুমি প্রেম অবতার, অপূর্ব জ্যোতির আধার। উপদেশ: আমাদের প্রথম কর্তব্য নিজেদের আধ্যাত্মিক জীবন রক্ষা করা। পরে ভাবতে হবে আমাদের উপর বাইরের জগতের কি দাবি রয়েছে। আমরা যে অমৃতের অধিকারী তা প্রমাণ করতে হবে। নিজেদের জীবন দিয়ে দেখাতে হবে যে আমরা ভগবানের সন্তান, আমরা তার কাজে এই জগতে এসেছি এবং তারই জন্য আমরা বেঁচে আছি। আমরা তার প্রেম জগতে বিতরণ করতে চাই এবং তার জীবন্ত আবির্ভাব আমাদের জীবনে প্রতিফলিত করতে হবে। এটাই হলো আমাদের উদ্দেশ্য। বক্তৃতা করবার কোনো প্রয়োজন নেই। প্রত্যেককে বক্তার কাজ করতে হয় না, কিন্তু সকলকেই দীনতার সঙ্গে পূর্ণ উদ্দেশ্যমুখী হয়ে জীবনযাপন করতে হবে। প্রার্থনা: সেই অসীম সত্তা যিনি আমাদের সকল চিন্তা ও কর্ম পরিচালনা করছেন, তিনি যেন আমাকে যোগ্য জীবনযাপনের কাজে সহায়তা করেন, যেন আমার জীবন শুদ্ধ এবং এক নূতন মহিমায় মণ্ডিত হয়। আমি যেন সকল ক্ষুদ্রতা হতে মুক্ত হই।
ভগবান যে অনন্ত, আমি যেন এই চেতনায় উদ্বুদ্ধ হয়ে জীবনযাপন করতে পারি। আমার সকল প্রেরণা ও নিরাপদ ভাবের অনুভূতির জন্য যেন আমি তার দিকে তাকাই।